এক ছিল এক গরিব কাঠুরে। সে প্রতিদিন বনে গিয়ে গাছ কেটে জীবিকা নির্বাহ করত। একদিন সে নদীর ধারে গাছ কাটছিল। হঠাৎ তার কুঠারটি হাত ফসকে নদীতে পড়ে গেল। নদীর পানি গভীর, সে কুঠারটি তুলতে পারল না। কাঠুরে খুব দুঃখ পেয়ে বসে কাঁদতে লাগল। এক জলপরী নদী থেকে উঠে এসে বললেন, কেন কাঁদছ কাঠুরে? কাঠুরে বলল, মা, আমার একমাত্র কুঠারটা নদীতে পড়ে গেছে, সেটা দিয়েই আমি সংসার চালাই। দেবী বললেন, তুমি দুঃখ করো না। এ বলে দেবী নদীতে ডুব দিলেন এবং একটি সোনার কুঠার নিয়ে ফিরে এলেন। দেবী জিজ্ঞাসা করলেন, এই কুঠারটি কি তোমার? কাঠুরে বলল, না মা, এটা আমার নয়। তারপর দেবী আবার ডুব দিলেন, এবার একটি রূপার কুঠার নিয়ে এলেন। তিনি আবার জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার? কাঠুরে বলল, না মা, এটাও আমার নয়। শেষে দেবী একটি লোহার কুঠার নিয়ে এলেন। কাঠুরে খুশি হয়ে বলল, এই কুঠারটাই আমার মা। দেবী হেসে বললেন, তুমি সত্যবাদী ও সৎ মানুষ, এজন্য আমি তোমাকে তিনটি কুঠারই উপহার দিচ্ছি। কাঠুরে আনন্দে ঘরে ফিরে গেল। এরপর থেকে সে আর কখনো মিথ্যা বলেনি এবং সবার কাছে সততার উদাহরণ হয়ে উঠল। নৈতিক শিক্ষা: সত্যবাদিতা সর্বদা পুরস্কৃত হয়, মিথ্যা কখনো ভালো ফল দেয় না।